আমরা অনেকবার শেখ হাসিনারে সবক দিয়েছি, দেইনি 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 দেইনি। আমাদের নেতারা অনেকবার সবক দিয়েছে, কথা বলেন ঠিক না বে ঠিক? যে আপনি ভালো হন, কিন্তু আল্লাহর কসম জালেমেরা না মরা পর্যন্ত ভালো হয় না, হয় না, হওয়া সম্ভব নয়। আর এই নির্বাচন কমিশন কয়টা ছিল না, উঠি উঠি দুটো নির্বাচন কমিশন দিয়েছে, এরা দুই এটা অবৈধ মায়ের সন্তান, এরা একটারও জন্মের ঠিক নেই। প্রায় নির্বাচন হয়ে গেলে বলতো এবারে নির্বাচন বিরাট সুস্থ হয়েছে। হ্যাঁ, সুষ্ঠু হয়েছে তো একটা 12 বছরের ছেলে ভোট মেরেছে 70টা। আমাদের দেশে যারা ভোটার তারা ভোট দিতে পারেনি, অথচ মৃত্যু লোকের ভোট হয়ে গেছে। এই জন্য আমাদের দেশের এক সাংবাদিক লিখেছিল, সুষ্ঠু হয়েছে নির্বাচন, ভোট দিয়েছে প্রশাসন, তাকিয়ে তাকিয়ে দেখেছে জনগণ। এরকম ভোট আমরা এই তিনটে পিরিয়ডে দেখেছি, কথা বলেন ঠিক না বে ঠিক? 4 পিরিয়ডের মাথায় এসে আল্লাহর বান্দারা বিদায় হয়ে গেছে। আল্লাহর কাছে দোয়া করি এই বান্দা বান্দিরা যেন আর ফিরে আসতে না পারে। আমার ভাইরা, মুহাম্মদ ইবনে মাসলামা পর্যায়ক্রমে আসতেছে। আয়াতের একটা অংশ একটুখানি বাকি আছে বলে আমি কথাটা শেষ করে দোয়া করি। ভাই ওঠা যাবে না, মাত্র আর 2 মিনিট, আর 2 মিনিট বসতেই হবে। হুম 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 সব ঠিক আছে, সব ঠিক আছে, আর মাত্র 2 মিনিট। চেয়ারম্যান সাহেব ঘড়ি দেখাইছে, আমিও দেখতেছি, হয়ে গেছে আর 2টা মিনিট। সবাইকে নিয়ে দোয়া করবে, এত বড় বিশাল মাহফিল আর জীবনে পাওয়া যাবে না, দোয়া করব। আমার আলোচনার বিষয় হলো শেষের দিকে আল্লাহ বলতেছেন ফাকিমুস সালাহ, তোমরা যারা এখানে এসেছো 2 ঘন্টা ওয়াজ শুনলে, 1.5 ঘন্টা ওয়াজ শুনলে, তাদের সকলের কাছে আমার দাবি, যতদিন বেঁচে আছো নামাজ কায়েম করো। কয় ওয়াক্ত? কারা কারা 5 ওয়াক্ত নামাজ পড়তে রাজি আছেন দুই হাত উঁচু করে আল্লাহরে দেখান। আজকের আলোচনার শেষ বিষয় হলো কয় ওয়াক্ত নামাজ পড়তে হবে। আওয়ামী লীগের নেতা হন আর বিএনপির নেতা হন আর জাতীয় পার্টির নেতা হন আর যে পার্টির নেতা হন, নামাজ দেয় ইমান নেই, নামাজ দেয় মুসলমান নাই। শুধু শুক্রবারে নামাজ পড়লে মুসলমান হওয়া, আবার শুধু 5 ওয়াক্ত নামাজ পড়লাম শুক্রবারে নামাজ পড়লাম না মুসলমান হওয়া। এই জন্য সকলের কাছে আজকের কোরআনের দাবি হচ্ছে নামাজ আদায় করব। ওয়াতু যাকাত, পয়সা বেশি হলে যাকাত দেবো। 3 নম্বর হচ্ছে ওয়াতাসিমু বিল্লাহ, যতদিন এই সমাজে কোরআনের রাজ কায়েম না হয় ততদিন পর্যন্ত সকল ভেদাভেদ ভুলে যেয়ে কোরআনের রাজ কায়েমের পক্ষে থাকবো। কারা কারা কোরআনের রাজ কায়েমের পক্ষে আছেন দুই হাত উঁচু করে মালিকের দেখাইয়া দেন।
আয় আল্লাহ, আয় আল্লাহ, এই হাতগুলোরে তুমি কোরআনের জন্য কবুল করে নাও। যতদিন পর্যন্ত দেশে কোরআনের রাজ কায়েম না হয় ততদিন ঐক্যবদ্ধভাবে কোরআনের কাজ করার তৌফিক দিয়ে দাও। আল্লাহ আমাদের সবাইকে হাতগুলোরে কবুল করুক। হুয়া মাওলাকুম, তিনি তোমাদের মাওলা, নেমাল মাওলা ওয়া নেমান নাসির, তিনি তোমাদের উত্তম সাহায্যকারী। বন্ধুগণ, আমি কথা দিচ্ছি, অন্যান্য বছরে দিনের বেলায় মাহফিল করে আমাকে পালাই যেতে হয়েছে, আজকে আমি পালাই যাব না। আসরের জামাতে এখানেই নামাজ হবে এবং সেই জামাতে আমি থাকব। আমি নামাজ আদায় না করে যাব না, আপনারা আমার সঙ্গে নামাজ আদায় করে যেতে হবে। যারা নামাজ পড়বেন বলে হাত তুলেছেন তারা যদি নামাজ না পড়ে চলে যান তাহলে বুঝতে হবে পথে আপনি নামাজ পড়বেন না, আপনি বেনামাজি। আমি বলতেছিলাম, কথা আমার শেষ। আফজালুল জিহাদ কালিমাতুল হক ইন্দা সুলতানুন জায়ের, সবচেয়ে বড় জিহাদ হচ্ছে জালেম শাসকের সামনে সত্য কথা বলা। জালেম শাসকের সামনে সত্য কথা বলা চাইতে বড় জিহাদ আর কিছু হতে পারে না। কথা বলেন ঠিক না ঠিক? সুতরাং এই জালেম শাসকদের সামনে যারা কথা বলেছেন আমি তাদেরকে স্যালুট জানাই। সে বিএনপির লোক হোক স্যালুট পাবেন, জামাতের লোক হোক স্যালুট পাবেন, অন্যান্য দলের লোক হোক স্যালুট পাবেন। আল্লাহ সবাইকে কবুল করুক, সকলে বলুন আমিন। আমার বন্ধুগণ, মুহাম্মদ ইবনে মাসলামা রাতের অন্ধকারে যখন তারা চারজন নিচে নামতেছে, এবার দেখা গেল যে উনি বলতেছেন দাও আমাদের সেই তরবারি। তখন উনি মাথাটা নিচে করেছেন আর মুহাম্মদ ইবনে মাসলামা বলতেছে লাগা লাগা। তিনজন বাঘের বাচ্চা চলে আসলেন, চারজনে মিলে ইসলামের চরম শত্রু নবীর শত্রুকে জাগায় বোল্ড করে দিলেন। রাতের অন্ধকারে যখন কাল্লা নিয়ে মুহাম্মদ ইবনে মাসলামা ফিরে আসতেছে, নবীজি বলতেছেন, মুহাম্মদ ইবনে মাসলামা ভাই আমার, তুমি যখন রাস্তায় নেমেছিল ইসলামের শত্রুরে খতম করার জন্য, আমি নবী স্বয়ং তোমার জন্য আল্লাহর কাছে দোয়া করতেছিলাম, আল্লাহ যেন তোমার হেফাজত করে। আমরা যখন রাস্তায় নামি তখন আমরা একা থাকি না, আমার সঙ্গে কে থাকে? আর রসুলের দোয়া থাকে। সুতরাং আল্লাহ রসুলের দোয়া নিয়েই আমরা আগামী দিনে ময়দানে থাকবো। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক।
আমার বাবা এই হাই স্কুল হেডমাস্টার ছিলেন, গত 18 মারা গেছেন।
মোহাম্মদ রেশমা মধু সামিউল আশিক ছেলের অসুস্থতার জন্য দোয়া। আল্লাহ রব্বুল আলামিন 5000 টাকা দিয়ে দোয়া চেয়েছেন, আল্লাহ তুমি তার ছেলেটারে সুস্থ করে দাও। পিতামাতার দোয়া চর্চা করা বা জাহান্নামী, পিতামাতার এটা কি, এটা দেখেন তো ভাই, পিতামাতার কি,
চর্চা করা বা যার নামে বলা।
পিতামাতার দোষ চর্চা করা জাহান্নামী বলা, আর তার হুকুম কি? ভাই, কোনো পিতামাতাকে